এবারে আমাদের বিল এসেছে কত টাকা দেখ। গাইস এখন যাচ্ছে আমি বিল দিয়ে আসতে, তো চলো। মা এখন আলু কাটছে, মানুষ ছিঁড়ে বিড়ে একদম পার করে না। গাইস টু কিলো, হ্যাঁ দেখো দুই কিলো মাংস, কজন খাবে জানো? তিনজন খাবে। হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। Welcome back to my new video. Hello guys, আমি এখন যাচ্ছি রামনগরে কিরণদার দোকানে কারেন্টের বিলটা দিয়ে আসতে। তো দিয়ে আসার পরে চুল কাটবো, সেলুনে ঢুকবো। গাইস এখন এসেছি আমি যে কিরণদার দোকানে, কিরণদা বসে আছে। তো বিল এখন কিরণদার দোকান থেকে চলে এসেছি, বিল জমা হয়ে গেছে আমার। তো কিরণদা বললো বিকেলে আমাদের দোকানে বিলটা দিয়ে যাবে। এখন আমরা যাচ্ছি সেলুনে চুল কাটতে। চলো এখন আছে সুব্রতের দোকানে চুল কাটতে এসেছি। সুব্রত একবার হাই করে দাও তো। হাই, দেখতে পাচ্ছ? তো এখন চুল কাটবো আমি। তো চুল কাটা, তো গাইস আমার চুল কাটা হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ? হাই করে দাও একবার। হাই। তো আমার চুল কাটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। তো বলো কিরকম কেটেছে চুলটা, কমেন্টে জানাবে, ঠিক আছে তোমরা সবাই? আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। আমার বউ এখন দেখো কি করছে, মাংস ধুচ্ছে। কি মাংস ধুচ্ছ?
মাথার
তো মা এদিকে রান্না করছে। ও মা কি রান্না করছো এখানে? তো মা আমার রান্না করছে এখানে, দেখবা।
রান্না না, চপের মশলা, চপের মশলা কর।
হ্যাঁ চপের মশলা করছি, দাঁড়াও। তো গাইস আমি এখন চুল কাটার পরে এই মাথা ধোবো, ঠিক আছে? শ্যাম্পু আনা হয় না, সাবান দিয়ে ধোবো। মুখটা কিরম লাগছে বলো? আমার মুখটা মুখটা কিরম লাগছে বলো?
বান্দরের মতো।
এই দেখো আমার মুখটা বান্ধবের মতো লাগছে, তোমরা কমেন্টে বলো তো।
হনুমান, হনুমান।
দেখো হনুমানের মতো লাগছে বলে। আর ওইদিকে দেখো বৌদি আছে, ওই যে কি করো বৌদি?
তোমাকে মনে করছি।
তো বৌদি কি করে দেখি চলো বৌদি কাছে। বৌদি কুল এনেছে গাইস, দেখো কি কোথা থেকে আনছো কুলগুলো?
ওই মাঠে।
মাঠের থেকে আনছো?
হুম।
দেখো কত বড় বড় কুল, দেখো এক ব্যাগ কুল গাইস, এক ব্যাগ কুল এনেছে বৌদি। দেখো কতগুলো কুল, এক গামলা পুরো।
হুম হুম।
তো চলো ও এখন মাংস ধুচ্ছে। কয় কিলো মাংস আছে গো? মা বলছে আমার বউ ছোট তো, অল্প বয়স, বাচ্চা মেয়ে, দেখে মনে হচ্ছে বাচ্চা মেয়ে।
কিরম লাগে দেখ এইসব কথাবার্তা।
কতগুলো মাংস দেখো, প্রায় দু কিলো মাংস হবে নাকি? দু কিলো হবে নাকি? তো মা কি করছে চলো দেখি। কি করে এখন তুমি?
আমি চপের মশলা করবো।
চপের মশলা চাপিয়ে দিচ্ছে দেখো কড়াইতে। কি হবে?
ওগুলো দিয়ে ঘুগনি হবে।
এই যে মটর আছে, মটর দিয়ে ঘুগনি, বিট কেটেছে, বিট দিয়ে মশলা হবে, সিঙ্গারা মশলা, ঠিক আছে? আমাকে দোকানে যে যে চেনো চলে যাবে দোকানে, আজকে স্পেশাল মশলা হচ্ছে। দেখো মার ওইদিকে আলু করে রেখেছে পিছনে, ও দেখো আলু, ঠিক আছে? গাইস আমাদের বাড়ি আজকে চিকেন হচ্ছে, তোমরা যারা যারা খেতে ইচ্ছুক হয় চলে আসবে। কোনো মাংস হচ্ছে, রান্না করবে মা, এদিকে চপের মশলা করছে, দোকান দেবে বিকেলে আজকে।
বলো কি বলছো দেখো,
না, আমি করতে পারবো না।
পুরো লেগ পিস দুটো আমি খাবো, ঠিক আছে?
কোথায় লেখা?
ওই যে ওই একটা লেগ পিস, দুটো লেগ পিস আছে কিন্তু এই একটা লেগ পিস, ওই একটা পা আছে, পাগুলো আমি নেবো না, লেগ পিস গুলো খাবো, ঠিক আছে? কিরকম করছে দেখো।
এই চুলটা সরাতে বলছি, মুখে ঢুকে গেছে।
গাইস আমি এখন চলে এসেছি দোকান থেকে, মানে সেলুন থেকে এসেছি। এখন স্নান করবো, ফ্রেশ হবো, ঠিক আছে? তারপরে খাওয়া দাওয়া করবো। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাতে ভুলো না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা বাই বাই, ঠিক আছে? তো শেয়ার করতে ভুলো না চ্যানেলটা, ঠিক আছে? তো চলো thank you watching for video, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।